আমাদের সাদা ফুলের গাছটা দেখো কত সাদা ফুল হয়েছে। আর সেইখানটা ডাক পাখি আছে, ওই যে নড়ছে ওটা ডাক পাখি যাচ্ছে। আর দেখবে এখন সূর্যটা ডুবছে, এখন 5:30টার দিকে বাজে, সূর্য সবে সেইখানে এসছে। আর অম্বুবাচী পড়ে গেছে বলে আমাদের গাছের ফুল গাছেই শুকনো হবে এবার। যতক্ষণ না অম্বুবাচী কাটছে তো গাছের ফুল গাছেই শুকনো হবে। এই দেখো এটা হচ্ছে ফড়িং, কি সুন্দর ফড়িং দেখো। এটা আমাদের গোলাপ গাছের ডালের মধ্যে বসে আছে ফড়িংটা, দেখো সুন্দর দেখতে ফড়িংটা। এখন এই কদিন আর ফুল তুলবো না, এই জন্য গাছের ফুল গাছেই শুকনো হবে। সেই ধরো মঙ্গলবার রাত্রিরে কাটবে 9টা কততে অম্বুবাচী, সেই পুজো করতে করতে বুধবার। কত সুন্দর দেখো ফুলের কালারটা হয়েছে। এইটা আমাদের সাদ, এই হলুদটা আছে আর এই কালারটা আছে।
চলে গেল চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ ছাড়া আষাঢ় মাস পরে আর জল নেই।
রোদ খাঁ খাঁ করছে, হ্যাঁ বাইরে তাকানো যায় না জানে, এত রোদ উঠেছে, বাপ রে বাপ, কে বলবে যেটা আষাঢ় মাস আর এখনো অম্বুবাচীর পালনি চলছে, বাপরে। তো চাল নিয়ে বেরিয়ে পড়েছি, ভাত বসিয়ে দেবো। আর দেখো একটু বাজার হয়েছে আজকে, কি বাজার হয়েছে যত সামান্য আয়োজন। তো এখানে আছে কচু, এখানে আছে ভেন্ডি, পেঁপে আর টমেটো। তো চলো টমেটো সেদ্ধ দেবো, তো টমেটো এই দেখ পেঁপে সেদ্ধ দেবো। তো এখন পেঁপেটা কেটে নিই।
ওই লাইটটা গেল কেন?
লাইটটা জ্বেলেছি, ভিডিও করছি বলে অন্ধকার। এটা পেঁপেটা খারাপ না, এরকম গায়ের ডিজাইন গো, ডিজাইনওয়ালা পেঁপে। এটাই একটু ভালো ছিল, চারটে পেঁপে ছিল তার মধ্যে এটাই আমার পছন্দ হলো, আরগুলো যেন আরও বেশি শুকনো হয়ে গেছে। আমড়া দিয়ে ডাল হবে, মুসুর ডাল সেদ্ধ করতে দিয়েছি। যা রোদ ছেড়েছে, গরমে একটু টক টকই ভালো লাগে বল।
সপ্তাহে 4 দিন, তারপরে মাসে হচ্ছে 15 দিন।
আর এই ঢ্যাঁড়স হবে, হাতে মাখা ঢ্যাঁড়সের সবজি, কাঁকরোল ভাজা, একটু কুমড়ো রান্না হবে, ছোলা ভিজিয়েছি। এখন আমড়া কাটছি, আমড়ার ডাল, টক ডাল। লম্বা লম্বা হয়েছে দেখছি।
কি হয়েছে লম্বা লম্বা?
ও তো বাবা উচ্ছের কথা বলছে। বন্ধুরা এই দেখো পাকা কাঁঠাল, সেন্ট বেরিয়েছে, চলো কাঁঠালটা ভাঙি। আসো কাঁঠাল ভাঙা হবে। এটা গাছের কাঁঠাল, এটা আমাদের গাছের কাঁঠাল, ওটা সুপিদের গাছের কাঁঠাল, সুপিরা দিয়েছে। ভাঙবো কাঁঠালটা। দেখো পাকা কাঁঠাল ভাঙা হচ্ছে। গলা কো নাকি? হ্যাঁ দেখা যাক কেরাম হয়।
আমাদের এবারে দুবার কাঁঠাল খাওয়া হলো বলো, তাই না? ছোট ছোট সরু মতো তো কাঁঠালটা কেমন। সেই আমাদের ঘরের পেছনে যে গাছটা ছিল গো বড়, ওই ওর ক্যাঁটাল না, এই আমাদের এই দিকে গো সামনে পায়খানার ধারে যে ক্যাঁটাল গাছটা ছিল ওই ক্যাঁটালের সেই গোল গোল হতো, কিন্তু ওই দানারই গাছ, কিন্তু এ আবার লম্বা পাড়া, কেমন সরু মতো।
হুম।
তাই ক্যাঁটালের আকার যেরকম হবে কোয়ের আকারও তো সেরকমই হবে। এই দেখো ভালোই কোয়া হয়েছে, ঠাসা একদম, হ্যাঁ ছোট ছোট হলেও। আমরা এখন কাঁঠাল খাবো, খেয়ে বলবে হ্যাঁ কিরম মিষ্টি নাকি, কিরকম মিষ্টি আছে।
হুম।
ছোট ছোট হলেও মিষ্টি আছে, তাই তো?
হুম।
কোয়াগুলো বেশি বড় না, দেখো একদম ছোট ছোট আছে। আমাদের আগে কাঁঠাল হচ্ছে কত বড় বড় কোয়া, হ্যাঁ তাই না? কিন্তু ছোট ছোট হলেও ওর বাবা বলছে মিষ্টি আছে। নাও কাঁঠাল খাও। কি আবার বলবো, আম কাটবো, শুধু কাঁঠাল খাবো না আমও খাবো, ওই জন্য আম কাটছি। আর এগুলো সব আম্রপালি আম, কত সুন্দর জানো আমগুলো, খুব মিষ্টি, আর একটুকু আমে চোঁচ নেই, খুব ভালো। দেখো নিয়েছি এখানে 1 ইঞ্চি মতো আদা আর একটু গোটা জিরে বেটে নেব। পালাচ্ছিস কেন রে বাবু? দেখো এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত, চলো একসঙ্গে বেটে নেব।
এটা মুসুর ডাল, মুসুর ডালটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে আমড়াটা কেটে ডালের মধ্যে দিয়ে আর আমড়াটাও সেদ্ধ করে নিয়েছি। এবার এখানে কড়ায় তেল দিয়েছি, ফোড়নে দিয়েছি সর্ষে আর শুকনো লঙ্কা। আর ডালটা যেহেতু ঘন হয়ে গেছে ওই জন্য হলুদটা এখানে দিয়ে দিলাম, দিয়ে আর ডালটা দিয়ে এটা সাঁতলে নেবো। ও কত ইয়ে ধরছে, ওই বাষ্পটা ধরে ফোন, ওই জন্য এরকম সাদা হয়ে যায়। আর দিয়ে দেবো এখন স্বাদ মতো লবণ। টকটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়েছিলাম, নুন চিনি দিয়ে এখন একদম ঠিকঠাক টক ডালটা আমরা দিয়ে রান্না হয়ে গেছে। এবার নাবিয়ে ফেলবো। আর ডিম ভাজা হচ্ছে,
এটা হচ্ছে পাখা চালাবো।
চালাও, ভয় পেলে হবে না, এরকম এক চোটে উল্টে দিতে হবে, তাহলে আর ছিঁড়বে না। এখন কাঁকরোল ভেজে নেবো, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কাঁকরোলটা প্রায় ভাজা হয়ে গেছে, প্রায় আবার কি ভাজা হয়েই গেছে কাঁকরোলটা। এবার তুলে নেব। এখন হাতে মাখা ঢ্যাঁড়স বা ভেন্ডি যাই বলো না কেন রান্না করব, তার জন্য ভেন্ডিগুলো একদম কচি নরম। আর একটা ছোট টমেটো কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি হলুদ, এটা ঝাল লঙ্কার গুঁড়ো আর এটা হলুদ। তো চলো এখন ভেন্ডিটা ভালো করে মাখিয়ে নেবো, কেন কি এটা হাতে মাখা ভেন্ডি হবে আজকে। এটার মধ্যে আর একটা বাটা মশলা করেছি, ওই বাটা মশলাটা দেয়া হবে। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়ে এসেছি। তো চলো ঢ্যাঁড়সটা এখন মাখানো হয়ে গেছে, এখন ঢ্যাঁড়সখানা রান্না করে নেব। এখন তেল গরম হয়ে গেছে, আর এই মেখে রাখা ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। বাবারে, আমি ভাবছি ফুটছে।
তো দেখতে থাকো এই হাতে মাখা ঢ্যাঁড়সটা কিভাবে রান্না করি। দেখো এটা হচ্ছে ওই সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা এবার এই জলের মধ্যে নিয়ে এবার ভালো করে সবটা নিয়ে নেব। নিয়ে এই জলের মধ্যে ভালো করে গুলিয়ে নিলাম, মানে মিশিয়ে নিলাম। দেখো ঢ্যাঁড়সটা এখন রান্না হচ্ছে। আর এমনিতেও ঢ্যাঁড়স বেশিক্ষণ হতে যায় না, আর কচি নরম ঢ্যাঁড়স তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর বেশ সময় ধরে ঢ্যাঁড়সটাকে রান্না করেছি। এবার এই যে মশলাটা করে রেখেছি দিয়ে দিলাম। আর অল্প একটু সামান্য ওই বাটি ধোয়া জলটা দিলাম। এই জলটা দিয়েই মানে এই ঢ্যাঁড়সটা রান্না হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার এই ঢ্যাঁড়সটা রান্না হয়ে গেছে, হাতে মাখা ঢ্যাঁড়স। এটা তো খেতে খুবই সুন্দর হয়, ভাত রুটি সব কিছুর সঙ্গেই আমাদের বাড়ির মানুষরা খুব ভালো খায়। তো চলো ঢ্যাঁড়সটা এখন নামিয়ে নিই, ঢ্যাঁড়সটা রান্না হয়ে গেছে। আর দেখতেও দেখো কত সুন্দর হয়েছে। দেখো এখন রান্না হবে মিষ্টি কুমড়ো। আর কুমড়োটাও যেভাবে কেটেছি আলুটাও সেরকম কেটেছি। তো মিষ্টি কুমড়ো, আর এখানে আছে ছোলা, ভেজা হওয়া ছোলা, আর এটা হচ্ছে আদা জিরে বাটা। তো চলো এখন মিষ্টি কুমড়োটা রান্না করে নেব। এখন মিষ্টি কুমড়োটা রান্না করব, তার জন্য দিয়েছি কড়াই সরিষার তেল, আর এখানে আছে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর ফোড়নটা দিয়ে গন্ধ উঠে গেছে, এখন দিয়ে দেব আদা জিরে বাটা, কাঁচা ছোলা। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য দেবো একটু জল, এটা মশলা ধোয়া জল। এখন দিয়ে দেবো এই কেটে রাখা কুমড়ো আর আলু। এখন দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেব স্বাদ অনুসারে একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে এখন মিষ্টি কুমড়োটাকে কষিয়ে নেব। দেখো এখন মিষ্টি কুমড়োটা কষানো হয়ে গেছে, আর এখন দিয়ে দেব জল। সব মশলা দিয়ে দিয়েছি, এখন মিষ্টি কুমড়োটাকে রান্না করে নেব।
কুমড়ো আলু সব সিদ্ধ হয়ে গেছে, ছোলাও সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটু চিনি। কুমড়োর তরকারি আবার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। দেখো এখন কুমড়ো দিয়ে ছোলার এই ঘন্টটা রান্না হয়ে গেছে, কুমড়ো ছোলার ঘ্যাঁট। তো রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এখানে আছে পেঁপে সেদ্ধ, পেঁপে সেদ্ধটা যেন কেমন খাজা খাজা। যাক ওর বাবা এখন পেঁপে সেদ্ধ দিয়ে খাচ্ছে। আর কি করবো, টক ডাল দিয়ে দেবো, আমড়া ডাল, আমড়া কেন ডিম আর কাঁকরোল
আর
একসঙ্গে তুলেছি। আর এখানে আছে ভেন্ডি, মশলা ভেন্ডি।
আরে বেশি দিবি না আমাকে, আমার।
না না অল্পই দেবো, আমি জানি তো তোমার একটুখানিতেই খাবার হয়ে যায়। ঠিক আছে, এ এখন আমরা টকটাকে একদম টিপে টিপে বার করে নিচ্ছে, কাটতে পারিনি, মানে আটিগুলো শক্ত হয়ে গেছে আমড়ার। এ ওর বাবার মতো আমড়াগুলোকে টিপে টিপে একদম টকটাকে বার করছে। আমড়াগুলো চিরতে পারিনি, এত আম, মানে আটিটা শক্ত, ভাবছি কি হাত কেটে যাবে নাকি। দু একটা চিরতে পেরেছি। আর এখন এরা কেউ কুমড়ো তরকারি খাবে না, ওই জন্য কুমড়ো তরকারিটা বাড়িনি। এরা ওই পেঁপে সেদ্ধ, করলা ভাজা, কাঁকরোল ভাজা, করলা ভাজা বলছি, ডিম ভাজা আর ওই ভেন্ডি মশলা দিয়ে খাবে, টক ডাল দিয়ে। টক ডাল কেমন হয়েছে?
ভালো।
কেন কি গো ডাল দেবো?
না না, ডাল লাগবে না,
এখনো তো ডিম খাওনি, ভেন্ডি খাওনি, কিরম হয়েছে খাওয়া দাওয়া আজকে?
ও ঠিকই আছে।
ঠিকই আছে, মাথা হেট করে খেয়ে নিচ্ছে। দেখো এখানে কালকের পায়েস এখনো আছে, আর সবাই শেষ পাতে পায়েস খাবে। খুব সুন্দর হয়েছে পায়েসটা।